হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি। তো এখন বাজে দুপুর 12:30, এখন বাজে দুপুর 12:30। তো আমরা রেডি হয়েছি, আমরা বলতে আমি আরও পাড়ার কয়েকজন বউ আছে, সবাই মিলেই রেডি হয়েছি। তার কারণ আমরা যাব একটু পুজো দিতে। আজকে মনসা পুজো, আজকে মনসা পুজো। তো বেশি দূরে না, আমাদের সামনেই পুজো হয় মনসা পুজো। তো সেখানেই যাব আমরা পুজো দিতে, তার জন্যে রেডি হয়েছি। সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি তাড়াহুড়ো করে, আর পুজোও দিয়েছি, পুজো দিয়েই রেডি হলাম আমি। তা রেডি হয়ে ভাবলাম তোমাদের সাথে আগে একটু কথা বলে নিই, তো তাই তোমাদের সামনে এলাম আমি কথা বলতে। তাই এখন কিছু কিছু রেডি হয়েছে আর কয়েকজন রেডি হচ্ছে। তো চলো বেরোই, সব এখনই ডাক শুরু করে দেবে। তো বেরিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমরা দেখো চলে এসেছি, যে মন্দিরে পুজো দেব সেইখানে আমরা চলে এসেছি পুজো দিতে। তো আমি না একটু জিজ্ঞেস করে নিয়েছি, বলো তো কি সব সময় সব মন্দিরে না ভিডিও করতে দেয় না জানো তো। তা আমি জিজ্ঞেস করে নিলাম যে আমি একটু ভিডিও করব, তা বললো কি হ্যাঁ করুন, কোনো ব্যাপার না। তাই আমি ভিডিওটা করে নিলাম। তা দেখতেই পাচ্ছ মায়ের মূর্তিটা, মা মনসা, খুবই সুন্দর মূর্তিটা। তবে এখানে না বহু বছর ধরে, বহু বছর ধরে এখানে পুজো হয়। তো মানে আমি মানে ছোটোবেলা থেকেই দেখছি এখানে আমার মা পুজো দিতে আসে, সবাই পুজো দিতে আসে, পাড়ার সবাই। তো আমিও এখন এখানেই পুজো দিতে আসি সবার সঙ্গে একসঙ্গে। তো আমরা এসছি তাই পুজো দিতে। তো এখানে আবার তোমার এই পুজো এখনও ঠাকুরমশাই আসেনি, বুঝেছো তো? ঠাকুরমশাই এখন আসেনি, পুজোর আয়োজন চলছে। দেখো পিউর কীর্তি দেখো কি করছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বুঝেছো তো, ঠাকুরমশাই আসবে একটু পরে মনে হয়। তো আমরা পুজো দিয়ে এখন বাড়ি যাচ্ছি।
এসেছি পুজো দিয়ে, ওই ঘরে সব রেখে এলাম, দিয়ে এবার যাই ঘরে যাই। খাবো বলে ভাত নিয়ে চলে এসেছি। এই যে আজকে ভাত করেছি, আর এই দেখো পাট শাকের ডাল করেছি, দেখেছো পাট শাকের ডাল। আর এখানে সব কিছু মিলিয়ে একটা তরকারি করেছি, পাঁচমিশালি, পাঁচমিশালি একটা তরকারি করেছি। ডাঁটা, কুমড়ো, গাঠি, আলু, পটল সব দিয়ে তরকারি করেছি, আর এই ভেন্ডি ভাজা, এই করেছি আজকের রান্না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। আবার তোমাদের সামনে চলে এসেছি। কি হয়েছে জানো, আমি লাইভ থেকে বেরিয়েছি, বেরিয়ে ভুলে গেছি ভিডিওটা শেষ করব। এখন কটা বাজে জানো? শুনলে তোমরা অবাক হবে। এখন বাজে রাত 12:45। দেখো বিশ্বাস না করলে ওই দেখো, দেখেছো? এখন বাজে রাত 12:45। আমি শুয়ে পড়েছি, শুয়ে আমি হট করে লাফ দিয়ে উঠেছি। আরে আমি ভিডিওটা তো শেষ করিনি, লাফ দিয়ে উঠেছি, উঠে আমি না ভিডিওটা শেষ করিনি। আমি লাইভ করেছি অনেক রাত অবধি আজকে যদিও,
অনেক রাত অবধি আমি লাইভ করেছি, 4 ঘন্টা ছিলাম লাইভে। মনে হয় 12টার সময় বেরোলাম, মনে হয় লাইভ থেকে আমি মনে হয় 12টাতে বেরোলাম, খেয়াল নেই। তারপর আবার আমি আরেকজনের লাইভে গেছিলাম, তাকে আবার একটু সময় দিলাম। সবাইকেই তো একটু সময় দিতে হয় বলো, আমাকেও সবাই সময় দেয়, তো সবাইকেই সময় দিতে হয়। তো আরেকজনের লাইভে গেলাম, তাকে গিয়ে একটু সময় দিলাম, দিয়ে এসে ফোনটা চার্জে বসিয়েছি। ফোনে তো একদম চার্জ ছিল না, একদম না। চার্জে বসিয়েই তার লাইভে আমি একটু ছিলাম কিছু সময়, দিয়ে চার্জে বসিয়ে আমি শুয়ে পড়েছি। ও বাবা, শুয়ে তো মনে পড়েছে আমি তো ভিডিও শেষ করি, লাফ দিয়ে উঠেছি, উঠে আবার আমি তোমাদের সামনে চলে এসেছি। তো চলো, রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, লাইভে থেকেই আমি খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আসব। চলো ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো টাটা।